মাঠে আসছিলাম ভিডিও করতে, তো ভিডিও করতে এসে কিন্তু আটকা পড়ে গেছি গা। এই যে দেখেন বৃষ্টির মধ্যে তো বৃষ্টি ধরে লাইছে, তো এই জন্য আসছিলাম কচু খেতে একটা ভিডিও করার লাগিয়া। তো কচু ক্ষেতের ভিডিও করতে এই যে ভিডিও করতে এসে এই যে আমার চাচারা আটকে পড়ে গেছে। তো এই যে আমার চাচারা নিচে বসে আছে, এটা হলো সুপারি গাছ, এটা অনেক সুন্দর সুপারি গাছ, তো ভিউটা অনেক সুন্দর। এটা হলো এখানে একটা তাল গাছ আছে, এখানে পেঁপে গাছও আছে, এই যে পেঁপে দেখতে পাচ্ছেন আপনারা। এইদিকে কিন্তু কলার ছড়িও আছে। জমিতে কিন্তু অনেক সুন্দর দেখেন, এইদিকে কমলি শাক রয়েছে। এই যে মাঠে কিন্তু অনেক অনেক সুন্দর ধানের আবাদ রয়েছে। এইদিকে কিন্তু অনেক সুন্দর লাল শাক রয়েছে দেখেন। কিন্তু কচু ক্ষেতের ভিউটা অসাধারণ লেগেছে। তো সবচেয়ে উল্লেখযোগ্য হলো এই দেখেন কচু পাতার মধ্যে কিন্তু পানি আছে, এই যে পানিটা ধরার পরেই কিন্তু পড়ে যাচ্ছে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বৃষ্টিরও প্রয়োজন ছিল, কারণ কিছু কিছু জমি দেখেন কিভাবে ফেটে গেছে। তো আসলে কৃষকরাও অনেক টেনশনে ছিল, আল্লাহ তাআলা কিন্তু কিছু কিছু বৃষ্টি দিচ্ছে। তো এই দৃশ্যটা আমার কাছে অসাধারণ লাগে। যারা শহরে আছেন তাদেরকে আমি একটা দৃশ্য দেখাচ্ছি, আপনারা দেখেন। তো এই দৃশ্যটা দেখে আপনারা কিন্তু মানে আশ্চর্য হবেন। তো এটা হলো আমরা পাট শাক কিংবা আঞ্চলিক ভাষায় নাইল্লা শাক কিংবা যে যাই বলি না কেন সোনালি আঁশ পাট। তো পাট গাছের কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর এদিকে মুকুলও ধরছে, যেটা থেকে আমরা পাটের মানে বীজ সংরক্ষণ করি। এই বীজগুলো দেখেন কত সুন্দর লাগতেছে। তো আমি আসলে ওই বীজের একটা ভিডিও কিন্তু নিলাম। তো আসলে অসাধারণ, অসাধারণ, সত্যি অসাধারণ লাগছে আমার কাছে। এটা আসলে আমি বহুদিন যাবত দেখতে পাই না, আজকে দেখতে পারলাম, এই জন্য ক্যামেরা বন্দি করলাম। আমরা যাই বলি না কেন গ্রামের ভাষায় এক এক জায়গায় এক এক ধরনের ভাষা বলে থাকি। তো এটা অনেক সময় আমরা কদু কিংবা ঝিঙ্গা বলে থাকি। তো আপনার ভাষায় কি বলে অবশ্যই জানাবেন। তো ফুলগুলো অনেক সুন্দর লাগছে, ধরে রাখছে এদিকে কদুগুলেন কিংবা ঝিঙ্গা যাই বলি না কেন, অসাধারণ লাগছে আমার কাছে। তো বন্ধু, তো আমি গ্রামে আসলে আপনারা জানেন যে এই ধরনের ভিডিও আমি সবসময় দিয়ে থাকি। তো এই ধরনের ভিডিও আমি করার চেষ্টা করি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।